গণবিবাহ হচ্ছে, তো সেটাই ঘর থেকে বসে বসে দেখছি। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো বলে লাইভ করলাম।
ওইটা তো শেষ।
আবার একটা নতুন কিছু আসছে।
ওইটাই শেষ।
এই দেখো, এক একটা টোটোর মধ্যে এক একটা বউ আছে।
হ্যালো, এই মুহূর্তে যারা অযথা ভিতরে আছে, পাত্রীর সঙ্গে একজন থাকবেন, বাইরে বাকি সব বাইরে যান। পাত্রীর সঙ্গে একজন ছাড়া সব বাইরে বেরিয়ে যান, যাতে আমাদের মন্ত্রী কেউ না বার করে দেয়। তার আগে আপনারা অনুগ্রহ করে আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা বেরিয়ে যান।
এই দেখো আমি মুড়ি খাচ্ছি।
ভিতরে কেউ থাকবেন না, পাত্রীর সঙ্গে একজন থাকবে।
এই দেখো,
ওই দেখো মাথায় ছাতার মতন কি নিয়ে আসছে।
পরবর্তী সময় আপনারা আসবেন, এই মুহূর্তে ভিতরে কেউ থাকবেন না, ভেতর থেকে সব বেরিয়ে যান।
এই দেখো আমি মুড়ি খাচ্ছি। মা, মা, শেষ হয়ে গেল।
যারা টাউন হল থেকে পাত্রপক্ষের
বলছি তো ওইটাই শেষ।
হুম, শেষই তো।
বর্ণাঢ্য শোভাযাত্রায় যাবে, তাদেরকে টোটোতে চাপার জন্য অনুরোধ করা হচ্ছে এবং
বললাম তো ওইটাই শেষ। বললাম না ওইটাই শেষ।
হ্যাঁ শেষ।
সমস্ত টোটো যাতে টাউন হলে পৌঁছে যায়, টোটো যারা চালাচ্ছেন তাদের কাছে অনুরোধ করা হচ্ছে, এখানে অযথা দাঁড়িয়ে থাকবেন না।
আমাদের এখানে একশো পঁচিশ জোড়া গণবিবাহ হচ্ছে, তো বাড়ির ভেতর থেকেই দেখছি। সকাল থেকে সাজাতে গেছিলাম কনেদের, তো এখন বাড়ি চলে এসেছি।
যারা টাউন হল থেকে পাত্রপক্ষের সঙ্গে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন তারা টোটোতে গিয়ে চেপে পড়ুন।
ওই দেখো আরুষ সাজছে। ওই ওই তো। তো সোনা আমি ঘর থেকেই বসে বসে দেখছি গণবিবাহ।
সমস্ত টোটো এখনই এখান থেকে ছেড়ে দেবে।
যারা টাউন হল থেকে পাত্রপক্ষের সঙ্গে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করবে তারা টোটোতে চেপে এখান থেকে বেরিয়ে যান।
ওই আরো যাচ্ছে।
তো শেষ হয়ে গেল, সব কনেরা আর কি এসে গেল। এবার বরের বরযাত্রী মানে বরের আর কি আসবে, তার সঙ্গে বরযাত্রীরাও আসবে। কনে যাত্রী কনেরা সব পৌঁছে গেল নির্দিষ্ট স্থানে। সন্ধ্যেবেলায় বিয়ে হবে, সেই ভোর থেকে সাজাতে গেছিলাম। তো চলো এখন রাস্তা ফাঁকা হয়ে যাচ্ছে, এই দেখো। এতক্ষণ ধরে প্রচুর ভিড় ছিল রাস্তার মধ্যে। তো চলো টাটা, টাটা করে দাও বাবা, করে বাবা টাটা। এই দেখো সোনা ভিডিও করছিল, সোনা ভিডিও ক্যামেরা। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো সবাই,
সুস্থ থেকে তো বললে না।
ভালো থেকো, সুস্থ থেকো। <laughs>